আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার সামনে কলার কাইন রাখা আছে, একদম পাকা কলা, গাছ থেকে এটা পেকে আছে। এটা পাখি খেয়ে ফেলছে, দেখেন দেখতে পাচ্ছেন গাছেই পেকে গিয়েছে। আমরা হয়তো খেয়াল করিনি, কারণ কলার যে ঝাড়টা আছে সেটার ভিতরে ছিল, এটা খেয়াল করা হয়নি, যে কারণে হচ্ছে গাছেই পেকে ছিল কলাটা। তো এই হলো অবস্থা বর্তমানে। তো অনেকদিন পর আবারও পুকুরের পাড়ে আসলাম। পুকুরে আসলাম, এসে পুকুরের কী অবস্থা এটা দেখার জন্য আসলাম এবং কলা গাছ যেহেতু আছে পাশে কলা কিছু কেটে নিয়ে গেলাম এবং কিছু ঘাসও কাটলাম, কারণ আমার যেহেতু ছাগল আছে, ছাগলের জন্য কিছু ঘাস কেটে নিচ্ছি। সো শহীদ ভাই ঘাস কেটে দিচ্ছে এবং জামাল ভাই এখন পুকুরে খাবার দিবে। যেহেতু পুকুরে এখন লুজ খাবারটা দেওয়া হচ্ছে না, পুকুরে যে খাবারের পাত্রটা সেটা অ্যাকচুয়ালি নেই এখন বর্তমানে, যে কারণে হচ্ছে পুকুরে এই যে মাঝখানে একটা বাঁশ দেখতে পাচ্ছেন, এই বাঁশের সাথে বেঁধে দিচ্ছে। এর আগেও দিয়েছিল, এটা আমরা অর্ধেক বস্তা খোল যেটা আছে সেটা আমরা অর্ধেক বস্তায় বেঁধে দিই। এটা বেঁধে দিলে এটা একদিনের মধ্যে শেষ হয়ে যায়, তারা এইভাবে খাচ্ছে বর্তমানে এখন। তো যখন আমাদের খাবার পাত্রটা চলে আসবে তখন আমরা লুজ খাবারটা এখানে প্রতিদিন দিতে থাকবো। সেভাবেই কিন্তু পুকুরের পরিচর্যাগুলো করা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন বস্তাটা, এই বস্তা হচ্ছে মধ্যে খোল আছে, খোলগুলো এর মধ্যে দিয়ে তারপরে হচ্ছে এখানে বেঁধে দিলে এটা ঠুকিয়ে ঠুকিয়ে মাছগুলো খাবে। যেহেতু ছোটো মাছ আছে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সো এভাবেই দেওয়া হচ্ছে এবং এভাবেই বর্তমানে এখন খাবারগুলো দেওয়া হচ্ছে। তো আপনারা কীভাবে পুকুরে খাবারটা দেন এটা একটু আমাদের সাথে শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এভাবে ঠিক আছে কিনা খাবার দেওয়াটা আসলে। কারণ যেহেতু আমার খাবার পাত্র নেই, সেক্ষেত্রে তো খাবার দিতে হবে, খাবার না দিতে হবে না, তাই না? অবশ্যই খাবার দিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে এই পদ্ধতিতে খাবারটা আমি এখন বর্তমানে দিয়ে থাকি। এবং পুকুরের পানিটা মোটামুটি কালারটা খুব ভালো, পর্যাপ্ত পরিমাণ খাবার আছে। যেহেতু কিছুদিন আগে আমি একটা খাবারের প্লাঙ্কটন ডোজ করেছি পুকুরে, দেখতে পাচ্ছেন পুকুরের পানির অবস্থা মোটামুটি ভালো একটা পর্যায়ে আছে বর্তমানে এখন। সো এইটা হচ্ছে আমার নার্সারি পুকুর বলতে গেলে, এটা হচ্ছে 2 বিঘার মতো আছে। 2 বিঘা পুকুরে আমি বর্তমানে এখন মাছ নার্সারি চাষ করছি এখন। এবং পাশে যে বড় পুকুরটা দেখছেন আপনারা, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পুকুর। সো দুটো মিলিয়ে আপাতত এখন বর্তমানে মাছ চাষ করা হচ্ছে এবং পাশাপাশি বড়ই গাছ আছে, কলা গাছ আছে এবং ঘাস লাগানো আছে। কিছু জায়গা আছে ফাঁকা জায়গা, সেই জায়গাগুলোতে আমরা ঘাস লাগিয়ে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু এই যে কীভাবে এখন বেঁধে দিবে এই পুকুরের মাঝখানে গিয়ে, তারপরে এখানে বেঁধে দিবে, বেঁধে দিয়ে চলে আসবে। দেখবেন যে পরবর্তী দিনে একদিন পর এটা হচ্ছে আবার খালি হয়ে যাবে, কারণ মাছ এখানে ঠকে ঠকে খাবে, তারপরে এটা শেষ হয়ে যাবে, পরে আবার আমাদের দিতে হবে ব্যাগগুলো। সেভাবে খাবারটা দেওয়া হয়ে থাকে, প্রত্যেক দিন দেওয়া হয়ে থাকে এভাবেই। এবং বড় পুকুরে এখন আমরা খাবারটা দিব। বড় পুকুরে খাবার দেওয়ার জন্য বড় পাত্র আছে, চারি যেটা বলি আমরা, এই যে দেখতে পাচ্ছেন চারি, এই চারির মধ্যে খোল, ডাস্ট এবং হচ্ছে ভুসি এর মিক্স করা আছে। এটা একদিন আমরা ভিজে রাখি, একদিন ভিজে রাখানোর পর এটা হচ্ছে আমরা পুকুরে প্রয়োগ করি। সো এখন যেহেতু 11টা থেকে 12টা বাজে এখন, এর মধ্যে হচ্ছে খাবারটা প্রত্যেক দিন আমাদের দেওয়া হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খাবারটা দেওয়া হচ্ছে এখানে। এখন খাবার দিলে এখানে পর্যাপ্ত মাছ আছে এবং দেখবেন যে এখানে মাছের আনাগোনা শুরু হয়ে গিয়েছে। সো এটা হচ্ছে লুজ খাবার, এটা প্রত্যেক দিন সকালে আমরা এটা দিয়ে থাকি এবং বিকেলে ভাসা ফিড ইউজ করে থাকি অ্যাকচুয়ালি। হ্যাঁ, যে ভাসা ফিড, ফ্লোটিং ফিড যেটা আছে সেটা আমরা ইউজ করে থাকি। সো দুই বেলায় খাবার দেওয়া হয়, যেহেতু এটা বাণিজ্যিকভাবে প্রোডাকশন করা হয় মাছগুলো, সেক্ষেত্রে যদি বড় করতে না পারে সেক্ষেত্রে তো প্রবলেম। সো সেক্ষেত্রে দুই বেলায় খাবারটা মেনটেন করতে হয়, তবে বেশি খাবার দেওয়া যাবে না এবং বৃষ্টির সময় খাবারটা স্কিপ করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো বাটনে ক্লিক করে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই।